আসসালামু আলাইকুম, হাই এভরিবডি, কেমন আছেন সবাই? সো আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো দীর্ঘ লম্বা সময়ের পর আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। ICT BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও ভালোবাসা। তো আজকের ভিডিওতে আমরা টপিকসটা মূল হচ্ছে যে এসএসসি রেজাল্ট অনেকগুলো ধাপ রয়েছে, কিভাবে দেখতে পারি খুব সহজে সবার আগে, সেই ধরনের টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো অবভিয়াসলি ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন, আশা করি আপনার উপকৃত হবে। তো আগামী বারো পাঁচ দুই হাজার চব্বিশ রোজ রবিবার এসএসসি দুই হাজার চব্বিশ সালের রেজাল্ট প্রকাশ করতে যাচ্ছে। সো সবাই হয়তো বা এক্সাইটেড যে কিভাবে তাদের রেজাল্টটা দেখবে। তো রেজাল্ট দেখার জন্য অনেকগুলো মাধ্যম রয়েছে। তো প্রথম ধাপে আমরা দেখব যে কিভাবে এস এম এস এর মাধ্যমে এসএসসি রেজাল্ট দেখা যায়। তো সেজন্য অবশ্যই আমাদের একটা মুঠো ফোন লাগবে, একটা সিম থাকতে হবে অ্যাক্টিভ, অবশ্যই ফোনের মধ্যে দুই থেকে তিন টাকার উপরে থাকতে হবে, কারণ প্রত্যেকটা এস এম এস এর জন্য দুই টাকা তিরিশ পয়সা চার্জ কাটতে পারে, সেজন্য তার চেয়ে বেশি পরিমাণ ব্যালেন্স রাখতে হবে। তো ঠিক আছে, কিভাবে আপনি এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা জানবেন? প্রথমে এস এম এস এর অপশনে যাবেন, লিখবেন বড় হাতের এস এস সি স্পেস দিয়ে আপনার যে বোর্ড সেই বোর্ডের ফার্স্টের তিনটা অক্ষর লিখবেন। হ্যাঁ, সবগুলো বড় হাতে লেখার ট্রাই করবেন, সি ও এম অথবা ছোট হাতে লিখলেও মাঝে মধ্যে চলে আসে, সমস্যা নেই। তো তারপর স্পেস দিয়ে আপনার রোলটা লিখবেন, আপনার রোলটা লিখবেন, এই রোল লিখবেন না, স্পেস দিয়ে তারপর লিখবেন দু হাজার চব্বিশ, দেন আপনি সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। স্পেস বলতে ফাঁকা, প্রত্যেকটা অপশন লেখার পর এক একটা ফাঁকা দিবেন, দুইটা ফাঁকা হলেই কিন্তু আসবে না। তো খুব সাবধানে আপনারা এই জিনিসটা ট্রাই করবেন। এটা মাঝে মধ্যে নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে, রেজাল্ট পাবলিশ হওয়ার পর সাথে সাথে দিয়ে দেয়, কিছুক্ষণ সময়ও লাগতে পারে। অনেক সময় দেখা যায় রেজাল্ট পাবলিশ হয়েছে কিন্তু সন্ধ্যার দিক রেজাল্ট দিয়ে আপনাকে এস এম এস এর মাধ্যমে। তো টেনশন নিয়ে আমরা আরও অনেক কিছু ট্রাই করব। তো এখন আমরা দেখব কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট জানা যায়। তো ওয়েবসাইটে অনেকগুলো লিঙ্ক আমি আপনাদের জন্য খুব সংগ্রহ করেছি সহজে। তো একটা ভিডিওতে আপনাদের সম্পূর্ণ কিছু দেখানোর ট্রাই করব। অবশ্যই আপনারা এ টু জেড ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনি খুব সহজে সবার আগে রেজাল্টটা পাবেন। তো দেন প্রথমে আমাদের একদম পাবলিশ যেটা আছে গভর্নমেন্ট থেকে পাবলিশ হয়, educational board result gov dot B D, এই সাইটটাতে আপনি লিঙ্ক কপি করে চলে যেতে পারেন আপনার যে কোনো একটি ব্রাউজার। তা আপনার ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে যেতে পারেন, ইউসি ব্রাউজারে যেতে পারেন, অপেরা মিনি ব্রাউজারে যেতে পারেন, যে কোনো একটা ব্রাউজার হলেই হবে। রেজাল্টটা পাবলিশ হওয়ার পর আপনি কি করবেন, আপনার ব্রাউজারে লগ ইন করবেন। লগ ইন করার পর এই ঠিকানাটা কপি করে আপনি অ্যাড্রেস বারে লিখে সার্চ করবেন। তো কিছুক্ষণ ওয়েট করবেন, চলে আসবে। তো লিঙ্কটি সাবমিট করার পর আপনারা যখন ঢুকতে পারবেন এরকম ইন্টারফেস শুরু করবে। আমি একটু জুম করে দেখাচ্ছি। উপরের দিকে থাকবে যে এইচএসসি, আলিম এগুলো থাকবে। এখানে সিলেক্ট অপশনে ক্লিক করে অবশ্যই এসএসসি দাখিল অপশনে ক্লিক করে দিবেন। দেন ইয়ার অবশ্যই দুই হাজার চব্বিশ থাকবে, দুই হাজার চব্বিশে ক্লিক করে দিবেন। এখন তো রেজাল্ট পাবলিশ হয় নাই। তো দেন আমি গত বছর একটা রেজাল্ট দেখাচ্ছি দুই হাজার তেইশ। দেন বোর্ড, আপনার বোর্ড সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে কুমিল্লা সিলেক্ট করতেছি, রোল নাম্বারটা এখানে দিবেন।
তো রোল নাম্বারটা দেওয়া হয়ে গেলে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। তো লাস্ট অব্দি এখানে ক্যাপচাটা ফিল আপ করে দিবেন। বলতেছে পাঁচ প্লাস আট যোগ করলে কত হয়? তেরো হয়। তারপর সাবমিট করবেন। এদিক থেকে একটু বিন্দু পরিমাণ ভুল করলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। তা আপনি এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন, দেখবেন যে চলে আসছে। আপনি কিন্তু দুই হাজার চব্বিশ দিবেন আপনার রেজাল্টটা জানার জন্য। সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখবেন যে অটোমেটিক আপনাকে রেজাল্ট দিয়ে দিবে, যদি সার্ভার ঠিক থাকে, ওকে থাকে। তো ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি তার সব ইনফরমেশন চলে আসছে। এটা হচ্ছে আমার ইন্টারনেট থেকে একটা সংগ্রহ, রোল আর রেজিস্ট্রেশন নাম্বার। তো এগুলো কেউ ট্রাই করবেন না। দেন দেখেন এখানে আপনার সকল সাবজেক্ট চলে আসবে। দেন হচ্ছে এখানে গ্রেড অপশন চলে আসবে, আপনি কি পয়েন্ট পেয়েছেন এখানে শো করবে এবং পাস এভরিথিং বিষয় তথ্য এখানে আপনি দেখতে পারবেন। তবে এই সাইটটা সর্বোচ্চ ডাউন থাকে আপনার যখন রেজাল্ট পাবলিশ হয়। এই রেজাল্ট থেকে দেখতে অনেকে মাঝে মধ্যে রাত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায় এবং মাঝে মধ্যে একটা চলে আসে। এবার আমরা লিঙ্ক টুতে চলে যাব। তো লিঙ্ক টুর অ্যাড্রেসটা আমি দিয়ে দিব আমার ভিডিওর নিচে। আপনারা যখন এই অ্যাড্রেসটা সাবমিট করবেন সেমভাবে যেভাবে প্রথম লিঙ্কটা সাবমিট করেছেন একইভাবে এরকম ইন্টারফেস আসতে পারে। আপনি এগুলো পপ আপ আসলে কেটে দিবেন অথবা খালি জায়গায় ক্লিক করে দিবেন, ঠিক হয়ে যাবে। আপনি মোবাইল দিয়ে ট্রাই করবেন, কোনো সমস্যা নেই, সেম প্রসেস সেমভাবে আসবে। তো এখানে আপনি একটু দেখতে পারেন যে আপনার সিলেক্ট করতে বলতেছে, অবশ্যই কি এসএসসি দাখিল আবারও এখানে সিলেক্ট করবেন এবং অবশ্যই এখানে কত সালে পাশ করছেন সেটা দিবেন, দুই হাজার চব্বিশ দিবেন আপনি, আমি তেইশ দিয়ে দেখাচ্ছি। এবং হচ্ছে সিলেক্ট বোর্ড, অবশ্যই আপনার বোর্ডটা সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে টাইপ রেজাল্ট, কোন টাইপের রেজাল্ট নিতে চান। এখানে একটা বিষয় আপনাদের বলি, তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি চাইলে এখানে আপনার বোর্ডের, কুমিল্লা বোর্ডের সকল উপজেলার যতগুলো স্কুল আছে সম্পূর্ণ রেজাল্ট দেখতে পারেন। এছাড়া হচ্ছে আপনার কলেজের বা আপনার হাই স্কুলের, শুধু নির্দিষ্ট করে আপনার হাই স্কুলের রেজাল্টটা যদি দেখতে চান, সবার রেজাল্টগুলো একসাথে আনতে চান, তাহলে সেটাও পারেন। তো এখানে আপনার দেখেন কয়েকটা রেজাল্ট আছে। এই যে আমরা যদি প্রথমটা দেই তাহলে এখানে বলতেছে রোল নাম্বার আর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলতেছে। যদি আমরা দ্বিতীয় অপশনটা সিলেক্ট করি তাহলে দেখবেন যে এখানে বলতেছে ইন নাম্বার দেওয়ার জন্য। ইন নাম্বার হচ্ছে পিন নাম্বার। আপনি কলেজের বা স্কুলের যে পিন নাম্বার আছে না, সেই পিন নাম্বারটা জানবেন, জানার পর এখানে দিবেন, দেওয়ার পর এখানে ক্যাপচাটা ফিল আপ করে দিবেন, সাবমিট করবেন বা ভিউ রেজাল্টে ক্লিক করবেন। দেখবেন আপনার স্কুলের যারা পরীক্ষা দিছে তিনটা গ্রুপ থাকলে তিনটা গ্রুপের রেজাল্ট একটা পিডিএফ আকারে দিয়ে দিবে, সেটাও নিতে পারবেন। এছাড়া আপনি যদি বলেন আপনার সিঙ্গেল রেজাল্ট দরকার, তাহলে আপনি প্রথম থেকে যে প্রথমটা আছে না এটা সিলেক্ট করে দিবেন। এবার রোল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, ক্যাপচা ফিল আপ করবেন, ভিউ রেজাল্টে ক্লিক করবেন, রেজাল্ট দিয়ে দিবে। তো আমি তেইশ দিছি, মানে গত বছর ওটা দেখাবো, আগের রেজাল্টটা দেখাবো। তো রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখানে ক্যাপচা আছে একটা, ক্যাপচা মানে এখানে ডিজিট আছে, ডিজিটটা আপনি দেখে দেখে যা আছে তাই লিখে দিবেন।
এখানে যোগ বিয়োগ না, এখানে যা আছে তাই দিয়ে দিবেন। যদি তিরিশ মিনিটের মধ্যে যদি এটা সাবমিট না করেন তাহলে এই পেজটা রিলোড নষ্ট হয়ে যাবে, মানে ক্যাপচাটা নষ্ট হয়ে যাবে। মাঝে মধ্যে এর আগে পরে নষ্ট হয়ে যায়, তাই চেষ্টা করবেন বেশি সময় নিলে এই এই পেজটাকে রিলোড দিয়ে তারপর ঠিক করে আবার সাবমিট করার জন্য। তো ভিউ রেজাল্টে ক্লিক করলে আমরা দেখতে পারবো ওই রেজাল্টটা আবার এখানেও চলে আসছে। এটা কিন্তু আরেকটা সাইট, এটা হচ্ছে ই বোর্ডের রেজাল্ট। তো ফাইন, এখানেও আমরা রেজাল্ট পেয়ে গেছি দুইটা লিঙ্কের মাধ্যমে কিন্তু আমরা আপনাদের দেখাইছি। দেন আরও কিছু টিপস দিব এবার। তা আমরা চাই অবশ্যই অনেকের রেজাল্ট যে নিজের বোর্ডের রেজাল্টটা ফার্স্ট টু ফার্স্ট দেখার জন্য। কিভাবে আমরা ফার্স্ট টু ফার্স্ট রেজাল্ট দেখবো সেজন্য আমরা চাই নিজস্ব বোর্ডের রেজাল্ট দেখার জন্য। তা আমি একটা বোর্ডের লিঙ্ক দিয়ে দেবো, এক্সাম্পল কুমিল্লা বোর্ডের রেজাল্ট কিভাবে আমরা দ্রুত ফার্স্ট দেখবো সেটা ট্রাই করব। প্রথমে আমরা লিঙ্কটা কি করব, সাবমিট করব, দেন কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর দেখবো আমাদের কুমিল্লা বোর্ডের লিঙ্কটা ওপেন হয়ে গেছে। দেন আপনারা ঢাকা আদার্স যে সকল বোর্ড আছে সেই সকল বোর্ডের লিঙ্কগুলো একটু কালেক্ট করে নেবেন, তাহলে দেখতে পারবেন খুব সহজে আপনারা দেখতে পারবেন। তো আসার পর একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন যে এসএসসি দুই হাজার তেইশ ফলাফল। তো আপনি কালকে এখানে হয়ে যাবে এসএসসি দুই হাজার চব্বিশ ফলাফল। এখানে এই কর্নারে ক্লিক করবেন, তখন আমাদের একটা পেজ নিয়ে আসবে। বাট এখন কিন্তু কাজ হবে না, কারণ এখনও দুই হাজার তেইশের যে পেজটা আছে ওইটা তারা রিমুভ করে দিয়ে এখানে চব্বিশের পেজটা এন্ট্রি করবে, যার জন্য পেজটাকে ইরোর দেখাচ্ছে। তো কালকে কীরকম আসবে সেই জন্য আমি বেশ কিছু ফেস আপনাদের জন্য রেডি করে রাখছি। দেন পিকচারগুলো আকারে আপনাকে দেখাবো, ওয়েট অ্যান্ড সি। তো ওই পেজটাতে যখন আমরা ক্লিক করব দেন আমাদের এরকম একটা পেজ নিয়ে আসবে, এখানে লেখা থাকবে দুই হাজার চব্বিশ। তো আপনি কি করবেন, ক্লিক here for SSC এরকম একটা বাটন থাকবে এখানে, এই বাটনে ক্লিক করবেন। বাট নিচে কিন্তু আপনার ইন নাম্বার দিবেন না, এখানে বলছে যে আপনার কলেজের বা স্কুলের ইন নাম্বার দেওয়ার জন্য। এটা হচ্ছে স্কুলের ইন নাম্বার দিলে ওই স্কুলের ফুল রেজাল্ট চলে আসবে। ফাইন, আমরা যখন ক্লিক here for SSC অপশনটাতে ক্লিক করব তো দেন আমাদের আরেকটা পেজ দিয়ে দিবে এরকম পেজটা। এখানে অবশ্যই কি করতে হবে, নিচে দেওয়া আছে এসএসসি রোল। তো এসএসসি রোলটাই শুধু লিখবেন আপনি। এখানে আপনার একটা সুবিধা হচ্ছে আপনি চাইলে শুধুমাত্র এসএসসি রোল দিয়ে আপনি রেজাল্ট দেখতে পারবেন। অনেকে বলে যে শুধু রোল দিয়ে কি এসএসসি রেজাল্ট দেখা যায়? হ্যাঁ যায়, এখানে শুধু এটা সম্ভব এই সাইটে। তো এসএসসি রোলটা দিয়ে আপনি সাবমিট করবেন, দেখবেন যে আপনার রেজাল্ট এখানে শো করতেছে আবারও সেম ভাবে। এখনই আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, অনেকে চান যে রেজাল্টটা যে আমরা পাইছি, মার্কশিটও পাইছি, কিন্তু আমি কোন সাবজেক্টে কত নম্বর পাইছি এটা দেখবো কিভাবে? এই টিপসটা কিন্তু সবাই শেয়ার করে না। তো এই সাইডের মধ্যে এটা সম্ভব। আপনি চাইলে এই সাইডে যখন আসবেন তো এখানে আপনি ক্লিক here to C এখানে অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাকে কি দেয় তারা। ওই অপশনে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন যে আপনার কাছে আবারও তারা এসএসসি রোল আর রেজিস্ট্রেশন নম্বর চাচ্ছে। এবার রোল আর রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সাবমিট করলে আপনার এখানে কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছেন সেটা চলে আসবে। দেখেন তো এই পেজে নিয়ে আসবে আপনাকে সরাসরি। এই পেজটা হচ্ছে গ্রেড পয়েন্ট। দেখেন আপনাকে কত পয়েন্ট কত পাইছেন, এভরিথিং, কোনটাতে কত পাইছেন, এখানে একশো আঠারো, একশো সাত, একান্ন, সাতষট্টি। এই যে আপনি টোটাল একটা সাবজেক্টের মধ্যে একশো থেকে কত পাইছেন নম্বর ওইটা চলে আসবে, পাশাপাশি গ্রেড পয়েন্টও থাকবে। তো এর চেয়ে সহজ আর মনে হয় না যে আপনাদের বোঝাতে পারবো। তো এইভাবে চাইলে আমাদের নিজস্ব অবশ্য পয়েন্ট বা আমাদের গ্রেড কত নাম্বার পাইছি সেটাও দেখতে পারি। ফাইন। লাস্ট আমাদের যেটা, এটা অথবা এটা লিঙ্ক একই বিষয়, এটা আমি দিয়ে দিব আপনাদের। এই লিঙ্কটা যদি আপনারা চান তাহলে স্টেপ বাই স্টেপ যাবেন, আর এটা দিয়ে সরাসরি চলে যাবে যদি পেজটা ওপেন হয়। এটা আপনারা রেজাল্ট দেখতে পারবেন যখন আপনারা দশটার পর থেকে ট্রাই করবেন, আশা করি যে এগারোটা বারোটার আগেই হয়তো বা সম্ভবত দিয়ে দিতে পারে ইনশাল্লাহ। তো এবার আমরা চার নাম্বার লিঙ্কটা দিয়ে দেখব যে এই লিঙ্কটা দিয়ে আবার কিভাবে কাজ করে। সো then এটা দিয়ে আমরা রেজাল্ট দেখতে পারি। চাইলে আপনি কি করবেন, এই লিঙ্কটা সাবমিট করে দিবেন, দেওয়ার পর খুব সহজে সবার আগে first to first log in হয়ে যাবে। এটাই হলো আমাদের মূল টার্গেট। এখানে সবাই যদি চায় যে সবার আগে আমরা কিভাবে রেজাল্টটা দেখতে চাই, এত কিছু ঝামেলা দরকার নেই, জাস্ট রেজাল্টটা দেখব। এই চার নাম্বার লিঙ্কটা সবার আগে আপনাকে রেজাল্ট দিবে। সেজন্য আপনি কি করবেন, লিঙ্কটা সাবমিট করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে সকল বোর্ড থেকে দেখতে পারবেন। তো আমরা কি করলাম, কুমিল্লা সিলেক্ট করলাম, দেন ইন নাম্বারটা কি, ওই স্কুলের ছয় ডিজিটের একটা ইন নাম্বার আছে, প্রত্যেকটা স্কুলের জন্য এক একটা পিন নাম্বার আছে। তো ইন নাম্বারগুলো আপনি জানবেন, জানার পর এখানে কি করবেন, সাবমিট করবেন। যেমন আমার ইন কোডটা দিলাম, আমার স্কুলের ইন নাম্বারটা দেওয়ার পর এখানে এসএসসি থাকবে, দেন এখানে পাসিং ইয়ারটা দুই হাজার চব্বিশ দিবেন, আমি তেইশ দিয়ে দেখাচ্ছি গত বছরের রেজাল্টটা। দেন গ্রেড, এখানে রেজাল্ট অপশনে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে দেখবেন যে আপনাকে গত বছরের রেজাল্ট দিয়ে দিচ্ছে, দেখছেন? তা আপনি বুঝবেন কেমনে যে এটা আপনার স্কুল কিনা অন্য স্কুল। আপনি উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আপনার স্কুলের নাম আছে এখানে, আপনার সেন্টার আছে, থানা আছে, এক্সামে কতজন এক্সামে অ্যাটেন্ড করেছে, কতটা পাস করছে, কতটা প্লাস আছে, এভরিথিং সম্পূর্ণ বিষয়গুলো খুব সহজে পেয়ে যাবে। আপনি এবার কি করবেন, আপনার রোলটা মিলাবেন আর পয়েন্টটা মিলাবেন। তো এখানে আদার্স কিছু থাকবে না, শুধুমাত্র আপনার রোলটা থাকবে আর পয়েন্টটা থাকবে। এটা দিয়ে আপনি বের করতে পারেন। আর ওই বাকি ট্রিক্সগুলো যেগুলো দেখালাম ওইগুলোর মাধ্যমে আপনি রেজাল্ট দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা, যদিও লম্বা হয়ে থাকে আপনাদের বোঝানোর ট্রাই করেছে সম্পূর্ণ বিষয়গুলো। খুব সহজে আপনি চাইলে এখানে যে লিঙ্কটা আপনার জন্য পারফেক্ট হয় ওইটা দিয়ে ট্রাই করেন। এছাড়াও আপনি চাইলে বিভিন্ন সফটওয়্যার আছে প্লে স্টোর থেকে পাওয়া যায়, ওইগুলো দিয়েও ট্রাই করতে পারেন। তবে আমি যেটা লাস্টে দেখাইছি হয়তো বা এটাই সবচেয়ে বেস্ট। তো ঠিক আছে, আজকে এইটুকুই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।